উড়ন আছে।
কতক্ষণ উড়েছে
এই মাদিরা 4.5 ঘন্টা উড়া আছে।
এই মাদাটা?
হ্যাঁ,
4.5 ঘন্টা। রেজাল্ট আছে পায়রাগুলো
এই নটটা 5 ঘন্টা 17 মিনিট উড়া আছে এই সিজনই, এই সিজন গাড়ি বাচ্চা।
5 ঘন্টা 17 মিনিট নিবে। হ্যাঁ,
এই পায়রা আমার উড়া আছে, কেউ যদি বাড়ি আসতে চায় উড়ান দেখিয়ে দেবো।
কতক্ষণ উড়া আছে পায়রাগুলো?
এই 4 ঘন্টার উপর উড়ান দেখিয়ে দেবো কত।
4 ঘন্টা। তবে নটটা কতক্ষণ উড়িয়েছে?
হ্যাঁ, এই নটটা তাও 4.5 ঘন্টা উড়া আছে নটটা।
4.5 ঘন্টা। এগুলো মিথ্যা করে বলছো নাকি?
হ্যাঁ, সত্যি করে আমার বাড়ি যদি কেউ আসতে চায় তো আমি এই পায়রাটা ছেড়ে দেবো, কত উড়ান দেখে নেবে নিজে।
হ্যাঁ, 4.5 ঘন্টা উড়েছে, তাই তো?
হ্যাঁ, আমি একটা কেউ যদি মনে করে আমি মিথ্যা কথা বলছি তো বাড়ি এসে কত উড়ান দেখতে পারে।
হ্যাঁ, বাড়ি এসে উড়ান দেখিয়ে নিতে পারে।
হ্যাঁ, বাড়ি এসে উড়ান দেখিয়ে নিয়ে যেতে পারে।
এবার উড়ান। নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর একবার আমাদের DS pigeon YouTube চ্যানেলে। তো প্রতিনিয়ত আপনাদেরকে যেমন বলেছিলাম যে প্রতিনিয়ত এবার রেগুলার ভিডিও আসতে থাকবে, তো সেই কারণে চেষ্টা চলছে মানে ভিডিও আপনাদেরকে যাতে দিতে পারি। তো আজকে যে লফটে এসেছি, ভাইয়ের বয়স আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা অল্প বয়সের ছেলে, যে পায়রা শখ করে পড়াশোনার সাথে সাথে, তাই তো?
হ্যাঁ
পড়াশোনা করা হয়, পড়াশোনার সাথে সাথে ভাই পায়রাবাজি করে। তো আপনাদেরকে প্রথমে আমি অ্যাড্রেসটা বলে দিই, কারণ অনেক ভিডিওতে আমি অ্যাড্রেস বলতে ভুলে যাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ ব্লক 2, ফাদিলপুর ঘোষপাড়া। এটা ফাদিলপুর ঘোষপাড়া।
হ্যাঁ,
তো ভাই প্রথমে তোমাদের মানে তোমার নাম বলো আমাদের ভিউয়ার্সকে।
আমার নাম সূর্য ঘোষ,
ভাইয়ের নাম সূর্য ঘোষ। আর তোমার বয়স
আমার বয়স 16 হবে।
16। তো কতদিন ধরে মানে কতদিন যাবত পায়রা পোষার শখটা আছে?
পায়রা পোষার তাও 6-7 বছর থেকে।
6-7 বছর থেকে পায়রা পুষছো না?
হ্যাঁ,
তো আজকে যেসব পায়রার ভিডিওগুলো করবো, কি কি জাতের পায়রা আছে?
তো ম্যাটাস পায়রা আছে, গিরাবাজ পায়রা আছে।
ম্যাট্রাস পায়রা আর গিরিবাজ পায়রা। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে মানে ভাইয়ের বয়স খুবই অল্প, একটা বাচ্চা ছেলে কি পায়রার নলেজ থাকবে না থাকবে। মোটামুটি নলেজ আছে আমাদের, মানে গ্রামের আশেপাশে গ্রাম এটা, তো মোটামুটি কথাবার্তা হয়তো শুনতে পাই, ভাই ভালো পায়রা উড়ায়। তো আমাদের কর্তব্য যে আমাদের একটা ছোট ভাই পায়রাবাজি করছে, হ্যাঁ, কাজ কাম করে মানে পুরোটাই সবকিছু মেনটেন করে ভাই পায়রাবাজি করছে, আমরাও এটা একটু সাপোর্ট করি। যদি ভাই কাজ কাম না করে পায়রাবাজি করতো তাহলে হয়তো সাপোর্ট করতাম না। তো ভাইদের আমার তরফ থেকে যতটা হয় ভাইকে নলেজ দিই যে ভাই এই পায়রাটা এটা কর, এটা মেডিসিন এটা খাওয়া, সেটা পাও তো আমার কাছ থেকে বলে দেওয়া হয়, যতটা একটু কথা হয় জিজ্ঞেস করে, তো যতটা সময় পাই সেগুলো বলে দিই।
হ্যাঁ পাই।
তো চলুন বন্ধুরা, আজকে কি কি পায়রা আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখায়। আর যেসব পায়রাগুলো সেলে থাকবে সে পায়রাগুলো কি মানে কোনো রকম লফটের রোগ হয়েছে বলে সেল হবে না কি কারণে সেল করবা?
না, রক্তে রোগের লেগে না, শখে সেল হবে।
শখে সেল হবে। হ্যাঁ, যেসব পায়রাগুলো আছে মানে কিরকম রেজাল্টের পায়রা তোমার কাছে আছে এখন পর্যন্ত?
আমার কাছে 5.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্টের কবুতর আছে।
তবে আমি একটা কথা বলি ভাইকে, যে যেগুলো পায়রা ন্যাচারালি উড়েছে তুমি সেগুলোই বলো, অসুবিধা নাই, কারণ ভাইয়ের বয়সটা খুবই অল্প।
হ্যাঁ,
আর আশা করছি আমাদের channel authentic video authentic review পাবেন। আর মোটামুটি তাহলে কতটা পায়রা আছে?
তা 18টা 20টা হ্যাঁ হবে।
18টা 20টা না, আরো হয়তো বেশি চাইলে করা যেতে পারে, তবে আমি বলবো যে এ বয়সে এতটা অনেক, 18টা 20টা পায়রা বাজি। তার ভাইয়ের পকেট মানি থেকে ভাই পায়রার পিছনে মানে পায়রার খাবার কিনেই করে, যতটা যা ওষুধ কিনতে হয় নিজের পকেট মানি থেকে।
হুম, হ্যাঁ, নিজের পকেট থেকে।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, আজকে কি কি পায়রা আছে না আছে সেগুলো সবই দেখায় আপনাদেরকে বিস্তারিত জানায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, না এই ভিডিওতেই। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। তো ভাইয়ের এখন আমরা লফটের ভিতরে যাব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পিছনে একটা জাল দিয়ে দিয়ে একটা করা আছে, মানে ভাইরা ঘোষ তো হয়তো চারিদিকে দেখুন ঘুঁটা আর এগুলো কি বলে বড় বড়গুলো ঘুঁটা নুদা ছাদে ভর্তি আছে।
নুদা নুদা।
তো চলো ভিতরে যাওয়া যাক। চলো ভাই, ভাই লফটের ভিতরে যাই। ভাই স্টুডেন্ট হিসাবে একটা লফটের পিছনে মানে মেনটেন করে রেখেছে। হ্যাঁ, পায়রা পরে দেখছি ভাই, আগে আমাদের লফটটা দেখাই। এটা হচ্ছে একটা খোপ, দেখুন আমাদের এখানে এটাকে খোপ বলে। তো এটা নিজেই তৈরি করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা নিজে তৈরি করা হয়।
এটা নিজেই তৈরি করা। হ্যাঁ, আর ভাই দেখো মানে একটা পুরোনো স্টোর রুমের মতন একটা রুমে ভাই এখন পায়রাবাজি করছে, ভাই পায়রা রেখেছে। তো ঠিক আছে, যেসব পায়রাগুলো আছে আপনাদেরকে লফট দেখালাম। আর আপনাদেরকে পায়রাগুলো আমরা বাইরে নিয়ে গিয়ে দেখাই, কারণ এখানে একটা আলো নেই, মানে মোটামুটি খুব একটা ভালো বুঝতে পারবেন না। তো চলুন আপনাদেরকে বাইরে দেখাচ্ছি। হ্যাঁ চলো ভাই পায়রা নিয়ে আসো। তো ফার্স্ট পেয়ার আমরা ভাই কি দেখে নিচ্ছি বলো?
ওই এক জোড়া গিরিবাজ পায়রা।
এগুলো গিরিবাজ পায়রা আছে এক জোড়া।
হ্যাঁ,
কোনটা নর কোনটা মাদি আছে ভাই?
এদিক কাঠটা মাদি আছে আর এটা নর আছে।
নর আছে না?
হ্যাঁ,
তো নরের যে কালারটা আছে এটাকে কি কালার বলে?
এটাকে মুখলাল কবুতর বলে,
মুখ লাল এখানে না? আর মাদাটা
মাদিটাকে কালশিরা বলে।
কালশিরা, চোখ সাদা না?
হ্যাঁ হ্যাঁ, পায়রা দুটোর বাজি আছে সিসালিয়া।
তো পায়রাগুলোর বাজি আছে নাকি? এগুলো পুরানো পায়রা নাকি?
হ্যাঁ, পুরোনো গিরিবাজ পায়রা।
তো এগুলো কি সেলে থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো সেলে থাকবে। এই এক জোড়া ম্যাটাস পায়রা।
এগুলো ম্যাট্রেস পায়রা না?
হ্যাঁ
মাদাটা চুটিয়াল আছে না?
হ্যাঁ, মাদিটা চুটিয়াল আর নটটা চুটিয়াল না,
হ্যাঁ, নটটার কি কালার বলে এটাকে?
নটটাকে সবুজ কালার বলে।
সবুজ কালারের দেখুন নর আছে, আর এটা চুটিয়াল একটা মাদা।
হুম।
তো পায়রাগুলো উড়ানো আছে নাকি?
হ্যাঁ, পায়রাগুলা উড়ন আছে।
কতক্ষণ উড়েছে
এই মাদিটা 4.5 ঘন্টা উড়া আছে।
এই মাদাটা?
হ্যাঁ হ্যাঁ, না নটটা উড়ানো না, নটটা আনা কবুতর, আমি বাচ্চা করবো বলে নিয়ে নিয়েছি।
4.5 ঘন্টা। আর নটটা উড়ানো নেই? তো কিরকম কি দাম থাকবে পায়রাগুলোর?
এই পায়রা দুটো 1,500 টাকা দাম থাকবে।
1500 টাকা। এবং কেউ যদি বলে যে ভাই আমাকে পায়রাগুলো উড়ন দেখিয়ে দিতে হবে, তো সেগুলো উড়ন দেখিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, উড়ান দেখিয়ে দেবো। হ্যাঁ, বাড়ি আসতে হবে।
উড়ন দেখিয়ে দিলে কিরকম দাম পড়বে?
ওই একই দাম।
একই দাম?
হ্যাঁ।
উড়ন দেখিয়ে দিলে তো আমার মনে হয় যে একটু বেশি নেওয়া দরকার। হ্যাঁ, তো উড়ন দেখিয়ে দিলে আমার তরফ থেকে দাম বলছি, এমনিতে ভাই 1500 টাকা বলেছে। আর পায়রাগুলো আপনারা যদি 4.5 ঘন্টা, তো 4 ঘন্টায় যদি উড়ন দেখিয়ে নিয়ে যান তাহলে হয়তো 2000 টাকা পড়বে।
হুম,
হ্যাঁ, এটা আমার তরফ থেকে আমি দামটা রাখলাম, কারণ ভাই এমনিতে বলেছে 1500 টাকা, আর পায়রা যদি উড়ন দেখিয়ে নিয়ে যান তাহলে 2000 টাকা পড়বে। হ্যাঁ,
এই এক জোড়া ম্যাটাস পায়রা।
ম্যাট্রেস পায়রা না?
হ্যাঁ,
কোনটা নর কোনটা মাদি দেখাও।
এটা নর পায়রা আর এটা মাদি পায়রা।
এটা মাদা পায়রা না?
হ্যাঁ।
নরটা দেখে আমরা একবার ভালোভাবে। নরের পায়রাটা আমার খুব ভালো লাগছে, দেখুন একটু ফাটা কালদমা হয়ে আছে। আইসটা দেখা আপনাদেরকে, সূর্য লাইট তো নেই, হ্যাঁ তাও দেখাচ্ছি। সূর্য লাইট নেই, কিন্তু এখানে আমাদের সূর্য ভাই আছে, ভাইয়ের নাম সূর্য। তো এইসব পায়রাগুলো সেলে থাকবে নাকি ভাই?
না ভাই, এইগুলা ছেলে থাকবে না।
এগুলো সেলে থাকবে না, কারণ শখের পায়রা।
না, হ্যাঁ, এগুলা শখের পায়রা।
তো কতক্ষণ উড়েছে তোমার শখের পায়রাগুলো শুনি?
এই নটটা আমার ধরা পায়রা, এ বাকারে উড়াচ্ছে, 3.5 ঘন্টা উড়া আছে, দিয়ে ঠান্ডা লেগে পাহা কাটা আছে।
3.5 ঘন্টা। মানে এখন আমাদের এখানে বাজে ধরো, আর মাদাটা উড়ানো নেই না?
হ্যাঁ, না মাদেরা উড়ো না।
মাদা পায়রা আমাদের এখানে কেউ উড়াতেই চায় না, কারণ বাজে মানে মাদা পায়রা খুবই অভাব, কেউ যদি ধরে নেয় তাহলে দিতে চায় না।
হুম। হ্যাঁ,
তাহলে এগুলো যখন সেল করবে না বলছো, এর বাচ্চা কিরকম হতে পারে?
এদের বাচ্চা ভালোই রেজাল্ট হবে বাচ্চা।
এর বাচ্চা ভালো রেজাল্ট হবে?
হ্যাঁ, নট তো উড়ছে।
তাহলে এর বাচ্চা যদি কেউ চায় তাহলে সেগুলো দেওয়া যাবে না?
ওই এক জোড়া ম্যাটাস পায়রা।
এগুলো ম্যাট্রেস পায়রা না?
হ্যাঁ,
কি কালার আছে, কালারটার নাম কি বলে?
এগুলা একটা নটটা ছায়া কালার আর মাদিটা ছায়া কালার এটা।
হ্যাঁ মানে আমাদের এখানে হয়তো অনেক সবাই অনেক রকম কালার বলে, আপনারা যেটা বুঝতে পারছেন মানে ওটাই আছে, দেখে নেন।
হ্যাঁ,
ভাই হয়তো অত বলতে পারছে না। এটা নর না মাদা?
এটা মাদা পায়রা।
এটা মাদা পায়রা না? এগুলো ম্যাট্রেস পায়রা।
হ্যাঁ, এগুলা ম্যাটাস পায়রা।
আর এগুলো, এটা এটা ম্যাট্রেস।
এটা এটা ম্যাটাস পায়রা।
এই কালারটা খুব ইউনিক কালার, দেখুন। মাদা কোনটা?
মাদা এটা।
মাদা এটা না?
হুম।
এই দেখুন বন্ধুরা, অত ভালোভাবে হয়তো দেখাতে পারছি না, হাতে হাতে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে মাদা পায়রা, এটা নর পায়রা। তো এই পায়রাগুলো সেলে থাকবে কি?
এটা নর পায়রা। এ পায়রা দুটো ছেলে থাকবে।
দাম কি থাকবে পায়রা দুটোর?
দাম থাকবে 1600 টাকা।
1600 টাকা না?
হুম।
এগুলো কিনা পায়রা?
এটা কিনা পায়রা আমার।
হ্যাঁ কিনা পায়রা, দেখুন 1600 টাকা দাম থাকবে। তার মধ্যে একটু ফোন করলে কম বেশি করে দেওয়া হবে, তাই তো?
হুম। হুম।
তো ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যেতে হবে, ভাই ডেলিভারির ব্যবস্থা রাখতে পারবে না?
হুম।
পারবা?
না।
ভাই ডেলিভারি ব্যবস্থা রাখতে পারবে না, আপনারা এসে নিয়ে গেলে সব থেকে ভালো হয়। আর ভাইকে ফোন করে আসবেন, কারণ ভাই স্কুল প্রাইভেট করে, তাই তো?
হুম।
কিছু নিজে থেকেও বলো।
স্কুল প্রাইভেট পড়ি।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো এক জোড়া সাদা ম্যাটাস পায়রা।
সাদা ম্যাট্রাস পায়রা না?
হুম।
এই দেখুন,
মাদিটা করসের আছে আর নটটা ম্যাটাসের।
হ্যাঁ এটা তো মানতে হবে, মাদিটা ক্রস ব্রিডের পায়রা আছে দেখুন।
হ্যাঁ,
আর এটা নটটা ম্যাট্রাস পায়রা।
এটা নটটা ম্যাটাস পায়রা।
তো এই পায়রাগুলো তো সেলে থাকবে না মনে হয়।
না, এ পায়রা দুটো ছেলে থাকবে না।
কিরকম রেজাল্ট আছে পায়রাগুলো?
এই নটটা 5 ঘন্টা 17 মিনিট উড়া আছে এই সিজনে, এই সিজন গাড়ি বাচ্চা।
5 ঘন্টা 17 মিনিট।
হ্যাঁ,
তো তুমি কোনো টুর্নামেন্ট খেলেছো নাকি নিজেদের মধ্যে?
খেলবো, ইচ্ছা আছে সামনের সিজন খেলবো।
সামনের সিজন খেলবে তাই তো?
হ্যাঁ, এই সিজনে আমি কইতো নিয়ে এনেছি, দা পুষছি।
ও, এই সিজনই ভাই পুষছে। আর এর আগেও ভাইয়ের ভিডিও ছিল, তো ওগুলো অন্য কারোর পায়রা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা কইতো। হ্যাঁ।
তো এই দেখুন, এদের বাচ্চা ছিল না,
হ্যাঁ, এগুলো বাচ্চা অবস্থায় ছিল, এখন ইয়ে হয়ে গেছে, ধাড়ি হয়েছে।
ধাড়ি হয়েছে। এর বাচ্চা করানো হয়নি তাহলে?
না, এক জোড়া ম্যাটাস পায়রা।
এর বাচ্চা করানো হয়। ম্যাট্রাস পায়রা তো আমরা দেখে যাচ্ছি এক জোড়া এক জোড়া করে।
হ্যাঁ,
তো কি পায়রা আছে এগুলো?
এটা আছে কালশিরা মাদি ম্যাট্রাস।
মানে এটাকে ফুলশিরা বলে, হ্যাঁ কালশিরা না, এটা ফুলশিরা।
হ্যাঁ, আর এটা নেচ কালো নর একটা।
এটা ফাটা কালদুমা, ফাটা কালদুমা কালপুরা বলে, এটা কালদুমা কালপুরা বলে।
হ্যাঁ। হুম।
এটা নর, হ্যাঁ এটা নর আছে আর এটা মাদি আছে। দেখুন আবার চোখগুলো দেখায়, এটা হচ্ছে দেখুন, এটা মাদাটার চোখ, হ্যাঁ, আর এটা হচ্ছে নরের চোখ।
হুম।
তো এই পায়রা দুটো তো আশা করছি সেলে থাকবে নাকি?
হ্যাঁ, পায়রা দুটো সেলে থাকবে।
এই পায়রা দুটোর দাম কি রাখবা?
এই পায়রা দুটোর দাম 1900 টাকা রাখবো।
1900 টাকা না?
হুম।
আর এই পায়রাটার মধ্যে মানে খুবই একটা কম বেশি করা যাবে না, কারণ ভাই আরো দাম বেশি রাখছিল, আমি একটু কমাতে বলেছি।
হুম।
দেখুন, যার হয়তো পছন্দ হবে সে নিতে পারেন, পায়রাগুলো যে বুঝতে পারছেন সেই নিবে। হ্যাঁ,
এই পায়রা আমার উড়া আছে, কেউ যদি বাড়ি আসতে চায় উড়ান দেখে দেবো।
কতক্ষণ উড়া আছে পায়রাগুলো?
এই 4 ঘন্টার উপর উড়ান দেখে দেবো কই তোরা।
4 ঘন্টা। তবে ভাই একটা খুব অল্প বয়সের ছেলে, তা বলে ভাইকে ঠকালে হবে না।
হ্যাঁ। হুম।
ভাই যদি উড়ান দেখিয়ে নিয়ে যায় তাহলে একটু দামটা বেশি পড়বে।
বাড়ি আসতে হবে, উড়ান দেখে দেবো আমি কই হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটু দামটা বেশি পড়বে উড়ান দেখিয়ে নিয়ে গেলে। এখন যেভাবে দাম আছে তার থেকে বেশি পড়বে উড়ান দেখিয়ে নিয়ে গেলে, এটাই সিস্টেম।
এটা গ্যারেন্টির কবুতর।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো এক জোড়া ম্যাটাস পায়রা, মাদিটা গিরাবাজ আছে।
মাদিটা গিরিবাজ না? তো এক জোড়া তাহলে ম্যাট্রাস কি করে হলো?
হ্যাঁ, নটটা ম্যাটাস।
মাদিটা যখন গিরিবাজ তাহলে একটা ম্যাট্রাস একটা গিরিবাজ, তাই তো?
হ্যাঁ।
এই দেখুন নটটার আইসটা দেখায় আপনাদেরকে। এই পায়রাগুলো উড়ানো আছে কি ভাই?
হ্যাঁ, উড়োনো আছে।
উড়ানো আছে।
হ্যাঁ, এই নটটা তাও 4.5 ঘন্টা উড়া আছে নটটা।
এই নটটা কতক্ষণ উড়িয়েছে? 4.5 ঘন্টা। এগুলো মিথ্যা করে বলছো নাকি?
হ্যাঁ, সত্যি করে আমার বাড়ি যদি কেউ আসতে চায় তো আমি এই পায়রাটা ছেড়ে দেবো, কত উড়ান দেখে নেবে নিজে।
হ্যাঁ, 4.5 ঘন্টা উড়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এটা
মাদিটা আমার তার 1.5 ঘন্টা উড়া আছে।
1.5 ঘন্টা। হ্যাঁ, এটা আমার সত্যি কথা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আমার ধরা
তবে এগুলো সত্যি কথা 4 ঘন্টা, এগুলো ভাইয়ের ব্যাপারে উড়ার ব্যাপারে কিছুই না।
এটা আমার ধরা কবুতর। এবার গাড়ি প্রথম বাড়ি লাগাচ্ছে, 1.5 ঘন্টা উড়েছে, তা পাহা কাটা আছে শীত বলে।
1.5 ঘন্টা উড়িয়ে পাখা কাটা আছে না?
হ্যাঁ, ঠান্ডা বলে, আবার গরমে দেখে উড়াবো।
এই দেখুন, এই পায়রা দুটো ভাই আমরা ছেড়ে দেখি। হ্যাঁ, পায়রা দুটো আগে দামটা বলে দাও, কি দাম থাকবে পায়রা দুটোর?
এ পায়রা দুটো ছেলে থবো না, না এ পায়রা দুটো ছেলে থাকবে না।
ছেলে থাকবে না, এগুলো শখের পায়রা না?
হ্যাঁ,
ঠিক আছে, ছেড়ে দেখি। ছাড়ো, খোপের উপরে ছাড়ো। এই দেখুন নয় পায়রাটা, আর মাদি পায়রাটা তো নেমে গেছে। মাদি পায়রাটা ধরো উপরে চাপা, দুটোই নেমে গেছে, অসুবিধা নেই। এই দেখুন, এই দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিং দেখুন। এটা নর পায়রাটা, আর ওটা মাদা পায়রাটা।
এই এক জোড়া সাদা ম্যাটাস পায়রা।
সাদা না?
হ্যাঁ, না কালেঙ্কা পায়রা না, না।
হলো কালাঙ্কা পায়রা আছে না কি পায়রা? কালাঙ্কা না? চোখ কালো আছে তো?
হ্যাঁ, চোখ কালা আছে, আর বা আমার চোখ লাল, ওই চোখ কালো আছে।
হ্যাঁ, চোখ কালো, মানে আমি যতটা জানি কালাঙ্কা। বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন যে চোখ কালো পায়রাকে কালাঙ্কা বলে না কি বলে, আমার কাছে হয়তো ভুল হতে পারে। দেখুন পায়রাগুলো দেখি এক এক করে দেখি। হ্যাঁ, এই পায়রা দুটোই নর পায়রা আছে, তাই তো?
হুম, দুটো নর পায়রা।
দুটোই নর পায়রা। দেখুন, কেউ নিতে চাইলে জোরে দিতে পারেন। এক এক করে দেখি পায়রাগুলো। হ্যাঁ দেখি, এটা দেখাও। দেখুন বন্ধুরা, এই চোখটা কাটা চোখ আছে, দুটোই কাটা চোখে পায়রাটা ভালোভাবে দেখায়।
হুম।
ঠোঁটটা দেখুন, খুব ভালো চোখের পায়রা আছে। এটা একটা পায়রা, আর এটা আর একটা পায়রা না, এটা আর একটা পায়রা আছে দেখুন।
এই একটা মুসকি ম্যাটাস পায়রা, এটা আমার শেষ পায়রা।
হ্যাঁ, যেটা মানে আজকে লফটের শেষ পায়রা, তাই তো?
হ্যাঁ।
আর পায়রা নেই?
না,
দেখুন ম্যাট্রাস নর পায়রা। তো এই পায়রাটা তোমার ধরা না কিনা পায়রা?
এটা আমার বন্ধু দিয়েছে পায়রাটা।
গিফট করেছে?
হ্যাঁ।
গিফটের পায়রা বিক্রি করে দেবা? দেখুন বন্ধুরা, পায়রাটা খুব ভালো লাগছে।
ওর বাতে নট ছিল বলে নট দিয়ে।
নট দিয়েছে না?
হুম।
এই পায়রাটাও সেলে থাকবে।
হুম।
তো আপনারা যারা আছেন নিতে পারেন। কিরকম দাম রাখবা পায়রাটার?
এই নটটা 600 টাকা হলে দিয়ে দেবো।
600 টাকা না?
হুম।
নটটার কোনো রেজাল্ট সম্বন্ধে ধারণা আছে? কতক্ষণ উড়েছে তোমার বন্ধুর বাদ থেকে কিছু?
না, বন্ধুর বাড়িতে উড়া আছে, 2 ঘন্টা উড়া আছে।
2 ঘন্টা না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, যেটা সত্যি কথা সেটাই বলছে। দেখুন 2 ঘন্টা উড়া আছে বলেছে।
হুম।
এই দেখুন নোটটা। আপনারা যারা নিতে ইচ্ছুক লোকালের হলে খুব ভালো হয়, ভাইয়ের বার্তা এসে আপনারা পায়রা দেখে শুনে নিয়ে যেতে পারেন, তাই তো?
হ্যাঁ, বাড়ি এসে নিয়ে যেতে পারে।
ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সূর্য ভাইয়ের পায়রা দেখলেন আপনারা। সূর্য ভাই তো বলা যাবে না, দেখুন মোটামুটি মাথায় সমান হয়ে গেছি আমরা। তো যাই হোক, ভাই এখনো বয়সে ছোট, ভাইয়ের বয়স 16 না।
হুম, 16।
তো আপনাদেরকে সূর্য ভাইয়ের পায়রা দেখালাম। আপনাদের পায়রা সূর্য ভাইয়ের বয়স হিসাবে কিরকম কি লেগেছে না লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে দেখাবেন। আর চেষ্টা করছি আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার, কারণ এত কিছু যাই করা সবই ভিডিও দেওয়া, কষ্ট করে যাই করা সবই আপনাদের জন্য। আপনারা এতটা ভালোবাসেন, খুব ভালো লাগে আপনাদের ভালোবাসা। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা পায়রা নিতে চান সূর্য ভাইয়ের নম্বরে ফোন করতে পারেন।
হুম।
এছাড়াও লোকালের যারা আছে তাদের জন্য বেস্ট অফার এটা হতে পারে যে লোকালের যারা পায়রা বাজাচ্ছেন এসে সূর্যর ভাইয়ের বার্তা এসে পায়রা দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমি একটা কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ,
क्या हुई?
আমি একটা কথা, কেউ যদি মনে করে আমি মিথ্যা কথা বলছি, তো বাড়ি এসে কোথাও উড়ান দেখতে পারে।
বাড়ি এসে উড়ান দেখিয়ে নিতে পারে।
হ্যাঁ, বাড়ি এসে উড়ান দেখিয়ে নিয়ে যেতে পারে পায়রা।
হ্যাঁ, এবার উড়ান তাহলে সেটা সময় নিয়ে আসতে হবে। হ্যাঁ, আগে তাহলে ফোন করে সময় নিয়ে আসবেন, একটা ডেট ফিক্স করে আসবেন।
হ্যাঁ, আসতে হবে।
আর ভাইকে আমি যে হিসাবে নলেজ দিলাম যে ভাই যেটা পায়রা বলছে 1500 টাকা, সেটা উড়ান দেখিয়ে নিলে ভাইয়ের কাছে 2000 টাকা পড়বে।
হ্যাঁ, কেউ যদি মনে বিশ্বাস রাখে, ই করে, সন্দেহ করে, কই তোর এতক্ষণ উঠবে না, তো বাড়ি এসে আমার পায়রা উড়ান দেখে নিয়ে যেতে পারে।
উড়ান দেখিয়ে নিলে একটু দামটা বেশি হয়, হ্যাঁ, কারণ একটা হ্যাঁ উড়ান দেখিয়ে নিয়ে যেতে পারে না।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।